শহর পুরুলিয়া, প্রায় মোড়ের মাথায় রাস্তার চায়ের দোকান। সন্ধে নামছে, সারাদিনের গরমের পরে একটু স্বস্তি। ভোটের দেরি নেই। এর মধ্যে দুই মধ্যবয়সী গল্পচ্ছলে রাজনৈতিক তর্ক শুরু করেছেন। কে জিতবে তা এই আলোচনার বিষয় নয়, বিষয় হলো ব্যবধান কত হবে। একজন বলছেন 50,000 থেকে 1 লাখের মধ্যেই জয় আসবে, অন্যজন বলছেন 1.5 লক্ষের নিচে কথাই হবে না। কার জেতার কথা বলছেন তারা? কিছুক্ষণ পরে মালুম হলো দুজনেই বন্ধু এবং তারা একই রাজনৈতিক দলের সমর্থক। তারা যে দলের জয়ের সম্ভাবনাকে নিশ্চিত ধরে নিয়ে তাদের দলীয় প্রার্থীর জয়ের ব্যবধান নিয়ে আলোচনা করছেন তা জানলে কিছুটা অবাক হতেই হয়। তারা দুজনেই তৃণমূলের সমর্থক। অবাক হতেই হয়, বিশেষ করে যার বাড়ি পুরুলিয়ায় নয় এবং তবুও রাজনীতির খবরাখবর রাখে, সে তো আরও অবাক হবেই। বিস্ময় এই জন্যই যে 2019 সাল থেকে 5 বছরে কি এতটা হলো যে 2019 সালে যেখানে বিজেপির জ্যোতির্ময় সিং মাহাতো 2,04,000-এর বেশি ভোটে জিতেছিলেন, সেখানে জয় শুধু নয়, জয়ের মার্জিন নিয়ে আগাম তর্ক। গত লোকসভা ভোটে বিপুল মার্জিনে পরাজিত তৃণমূল সমর্থকরা কোন ভরসায় এবার জয়ের মার্জিন নিয়ে কাটাছেড়া করছেন? তারা মনে করছেন গতবার বিজেপির জয়ী সাংসদ জ্যোতির্ময় সিং মাহাতোকে এবার নিশ্চিতভাবে বড় ব্যবধানে হারাতে পারেন শান্তিরাম মাহাতো। তবে দলীয় সমর্থকদের কথা বেদবাক্য হতে পারে না। তৃণমূলের সমর্থকরা তৃণমূলের জয় নিয়ে আশান্বিত হবেন, এতে আশ্চর্য কি আছে? তবে পুরুলিয়ার রাজনীতি সম্পর্কে ওয়াকিবহল মহল বলছেন, পুরুলিয়ায় তৃণমূলের জয়ের যে প্রবল সম্ভাবনা তা নিয়ে আশ্চর্য হওয়ার কিচ্ছু নেই। কারণ হিসেবে সংশ্লিষ্ট কেন্দ্রের সঙ্গে জড়িয়ে থাকা রাজনৈতিক বিশ্লেষক মহল মনে করছে, তৃণমূল 2019 সালের হার থেকে শিক্ষা নিয়ে ঘুরে দাঁড়াতে শুরু করেছিল। বিধানসভা নির্বাচনে কিছুটা ঘুরেও দাঁড়িয়েছিল তৃণমূল। লোকসভা কেন্দ্রের অন্তর্গত 7টি বিধানসভা অঞ্চলের বলরামপুর, জয়পুর, কাশীপুর, পাড়া ও পুরুলিয়া বিধানসভা কেন্দ্রে হেরে গেলেও জোর লড়াই দিয়েছিল তৃণমূল। আর মানবাজার, বাঘমুন্ডিতে তারা জিতেও যায়। তবুও বিধানসভা নির্বাচনে তৃণমূল পুরোপুরি পায়ের তলার মাটি খুঁজে পায়নি। তবে 2021 সালের পর থেকে একেবারেই কোমর বেঁধে নামে তৃণমূল। লক্ষ্য ছিল 2024 সালের ভোট। আসন্ন লোকসভা ভোটকে সামনে রাখলেও তাদের মাথায় 2019 সালের পাশাপাশি 2014 সালের লোকসভা ভোটের চিত্র পরিষ্কার ছিল। কি ছিল সেই অঙ্ক? কি স্ট্র্যাটেজি নিয়েছে তৃণমূল এবারের ভোটে? অঙ্ক বলছে 2014 সালে 4,68,000 ভোট পেয়েছিল তৃণমূল, যা ভোটদান হয়েছিল সেবার, তার 38%ই দখল করে তৃণমূল। তাদের প্রার্থী মৃগাঙ্ক মাহাতোর নিকটতম প্রতিদ্বন্দ্বী ছিলেন পূর্বতন সাংসদ ফরওয়ার্ড ব্লকের নরহরি মাহাতো। পুরুলিয়া ফরওয়ার্ড ব্লকের মৌরসি পাট্টা ছিল দীর্ঘদিন ধরে, অথচ বামেদের সেবার ভোট কমে 18%। কিন্তু 2019 সালে আরও করুণ পরিণতি হয় বামেদের। এবার আরও 21%-এর চেয়েও বেশি ভোট কমে তাদের ভোট নেমে আসে 5%।
একদা ফরওয়ার্ড ব্লকের গড়ে এরকম দুর্দিন যে বামেদের দেখতে হবে তা কেউ ভাবেননি। বাম কংগ্রেস জোটের হয়ে এবারের কংগ্রেস প্রার্থী নেপাল দেব মাহাতো। তিনি এতটাই সম্মানিত যে পুরুলিয়ার মানুষ যে রাজনৈতিক মতাদর্শের হোক না কেন, তারা নেপাল দেব মাহাতোর বিরুদ্ধে কোনো কুমন্তব্য করে না, শোনেও না। পুরুলিয়ার অধিকাংশ মানুষ এক বাক্যে স্বীকার করেন, মাঝের বিভিন্ন ক্ষেত্রে তার অনেক অবদান রয়েছে। 2019 সালেও তিনি ভোটের ময়দানে ছিলেন কংগ্রেসের হয়ে। তবে কংগ্রেসের হয়ে তিনি ভোট পেয়েছিলেন মাত্র 6%। ঝুলিতে এসেছিল 84,000 ভোট। অর্থাৎ 2019 সালে বাম কংগ্রেস মিলে 11% ভোট পেয়েছিল। এবার এই ভোট বাড়াতে বাম কংগ্রেস জোর কদমে চেষ্টা করে চলেছে। বাম কংগ্রেসের ভোট 2019 সালে প্রবল বিজেপি হাওয়ায় প্রায় 37% কমে গিয়েছিল। বিজেপির ভোট বেড়ে যায় 42%। এই ভোটের যতটা সম্ভব পুনরুদ্ধার বাম কংগ্রেসের লক্ষ্য।
আশা করছি মানুষের যে রেসপন্স, তাতে আমরা ১ নম্বর পজিশনে, অর্থাৎ জয়ের দিকে আমরা এগিয়ে গেছি। আমাদের ইস্যু, আমাদের কংগ্রেসের মূল যে ইস্যু, কংগ্রেসের ইশতেহার, সেটাকে আমরা সামনে রেখেছি। পুরুলিয়ার অনুন্নয়নের কথা বলেছি। এগুলো বলে আমরা মানুষের কাছে যাচ্ছি, মানুষ খুব রেসপন্স দিচ্ছে।
আর এখানেই রয়েছে তৃণমূলের ট্যাকটিক্যাল লড়াই। তারা আগ বাড়িয়ে মোটেই অগ্রসর হচ্ছে না বাম কংগ্রেসের ভোটে থাবা বসাতে। তারা ধরে নিয়েছে তাদের মূল লড়াই বিজেপির বিরুদ্ধে। 2019 সালে বিশেষ ভোট কমেনি তৃণমূলে, তবুও বিরাট ব্যবধানে তাদের হারতে হয়। এর একমাত্র কারণ অন্য দলগুলির ভোট বিভাজন ও বাম ভোট রামে যাওয়া। বাম কংগ্রেসের কিছুটা উত্থানই দেখতে চাইছে তৃণমূল, তাহলে অনেকটাই লাভ। তৃণমূলের এবারের লক্ষ্য নিজেদের ভোট বাক্স অটুট রেখে বিজেপির ভোট বিভাজনে সুবিধা নেওয়া। কংগ্রেস ও বামেরাই তাদের সুবিধা করে দেবে। তবুও আচমকা প্রবল শক্তি বৃদ্ধি পাওয়া বিজেপির ক্ষয় হবে শুধু সেই মন্ত্রে তা ধরে নেয়নি তৃণমূল। বিজেপির পতনের জন্য তৃণমূলের চোখ কুর্মী ভোটের দিকও। তথ্যগতভাবে পুরুলিয়ায় মোট ভোটারের 35% কুর্মী ভোটার। তাদের প্রতিনিধি হয়ে অজিত প্রসাদ মাহাতো এবার ভোটের প্রার্থী।
ভোট প্রচারটা পরিষ্কার কথা, আবেগ সাড়া সেখানে হয় যেখানে মানুষ নিজের মাটির ভাষা পায়, মাটির সংস্কৃতি পায়। এই আবেগটা আজকে অজিত মাহাতো দিতে পারছে, একটি পয়সাও দেয় নাই। আজকের দিনে কোনো রাজনৈতিক দল টাকা পয়সা না দিলে একটি লোকও কোথাও যাচ্ছে না। আর সেইখানে তার বিপরীতে আজকে সারা ভারতবর্ষকে রাস্তা দেখাতে চলেছে অজিত মাহাতো। পরিষ্কার কথা, আমার তো লড়াইটা হচ্ছে জাতিসত্তার জন্য, এবং আমার কুর্মী জাতিসত্তা সহ আমাদের যে হিতমিতান, তাদের আজকে এখানে বাউরি সমাজ আছে, বাগতি সমাজ আছে, গোপ সমাজ আছে, আজকে বিভিন্ন সামাজিক সংগঠনগুলো আছে, তাদেরকে আমি এক করতে চাইছি। এবং তারাকে বলেছি পরিষ্কার কথা, কোনো কলকাতা কেন্দ্রিক কিংবা দিল্লি কেন্দ্রিক রাজনীতির দালালি করবে নাই এবং তাদের কাছেও যাবে নাই। এবং তারা পরিষ্কার কথা, দীর্ঘ ৭৫ বছর আমাদেরকে এরা ঠকাইছে, এখনও ঠকাতে চলেছে। আজকে তো প্রমাণ হয়েছে সেইটাই। এতদিন তোমরা ঠকাইলে আমাদেরকে, শুধু শুধু আমাদের নামেরা ইয়া করেছো, তোমরা পেছনে আমাদেরকে গোলামি করতে শিখাইছ। এই জঙ্গলমহলের আজকে তোমরা শোষণ করতে চলেছে, শাসন করতে আজকে সম্পূর্ণ বঞ্চিত করতে চলেছে। এখানে আমরা সেই বঞ্চনার বিরুদ্ধে লড়ছি।
তৃণমূল একথা কখনোই বলছে না সিংহভাগ কুর্মী ভোট তাদের দিকে আসবে। তবে তৃণমূল প্রার্থী শান্তিরাম মাহাতো বলছেন কুর্মীদের মধ্যেও অনেক ভাগ রয়েছে, কিছু ভোট তৃণমূল নাকি পাবেই। তবে তৃণমূল মনে করছে কুর্মী প্রার্থীর ভোটে প্রতিদ্বন্দ্বিতা আখেরে তাদের সুবিধা করে দেবে, কুর্মীরা কিছুটা হলেও নিজের মানুষকে ভোট দেবে। তৃণমূল মনে করছে বিজেপির ভোটে ভাঙনের একটি বৃত্ত সম্পূর্ণ করবে কুর্মী সমাজ। তৃণমূলের ধারণা নিজেদের ভোট না বাড়লেও চতুর্মুখী সাঁড়াশি আক্রমণে এমনিতেই নিস্তেজ হয়ে পড়বে বিজেপি। পুরুলিয়ার ভোটে ইস্যু উন্নয়ন, অধিকাংশ বিধায়ক বিজেপির হওয়ায় উন্নয়ন না হওয়ায় ক্ষোভ যেন বিজেপির বিরুদ্ধেই বেশি। এর কারণ পুরুলিয়াবাসী মনে করে বিজেপির অধুনা সময়ে বঙ্গে সার্বিকভাবে উত্থান শুরু হয়েছিল যেসব জায়গায়, তার মধ্যে পুরুলিয়া অন্যতম প্রধান। অথচ বিজেপির বাড়বাড়ন্ত হলেও পুরুলিয়া চিরকাল বঞ্চিতই থেকে গেছে। পদ্মফুলে ভরসা করে লাভ যে পুরুলিয়ার হয়নি তাও অনেকটাই বোঝাতে সক্ষম হয়েছে তৃণমূল। প্রাক্তন বিধায়ক শান্তিরাম মাহাতোর রাজনৈতিক জীবন কিছুদিন আগে প্রশ্নচিহ্নের মুখে পড়েছিল। 2011 এবং 2016 সালে বলরামপুর থেকে জিতলেও 2021 সালে মাত্র 423 ভোটে হেরে যাওয়া একদা মমতা মন্ত্রিসভার পূর্ণমন্ত্রী শান্তিরাম মাহাতোর ওপরে ভরসা রেখেছে তৃণমূল। তার বিরুদ্ধে বিজেপি তার মন্ত্রিত্বকালের উন্নয়ন নিয়ে প্রশ্ন তুললেও শান্তিরাম মাহাতো বলছেন পুরুলিয়ার যেটুকু উন্নতি হয়েছে তার সবই তো করলেন মমতা বন্দ্যোপাধ্যায়।
তৃণমূল কংগ্রেসের সমর্থন বাড়তে চলেছে, মানে বাড়ছে। তার কারণ হচ্ছে বিজেপি 10 বছর ধরে মানুষের জন্য কোনো রকম তো কোনো কাজ করেনি, যার ফলে মানুষ দেখতে পাচ্ছে যে বিজেপি যে ভুয়ো প্রতিশ্রুতিগুলো দিয়েছিল সেই প্রতিশ্রুতিগুলো পালনের ব্যাপারে তাদের কোনো উদ্যোগ নেই, তাদের কোনো সদিচ্ছা নেই, যার ফলে মানুষ মুখ ফিরিয়ে নিয়েছে। যার জন্য এই জনজোয়ার, যেখানে আমাদের সভা হচ্ছে সেখানে একটা জনজোয়ার চিত্র দেখতে পাওয়া যাচ্ছে। বিজেপি মানে টাকা দিয়ে মানুষের মনকে প্রভাবিত করতে চায়, এইটাই হচ্ছে বিজেপির কালচার হয়ে দাঁড়িয়েছে এটা।
এসব ছিল তৃণমূলের ভোটের প্রচার, তথ্য এবং স্ট্র্যাটেজি। বিজেপি কি চুপ করে বসে আছে? কোন অঙ্কে তৃণমূল দাবি করছে তাদের পুরুলিয়ায় জেতা সময়ের অপেক্ষা মাত্র, যেখানে গতবারের 2 লক্ষাধিক ভোটে জেতা সাংসদ এবারও বিজেপি প্রার্থী। আর এখানেও একটা ফ্যাক্টর কাজ করছে। পুরুলিয়ার মানুষ অনেকেই বলছেন, এমনকি বিজেপির একটি অংশ বলছে জ্যোতির্ময় সিং মাহাতোকে বিজেপি প্রার্থী করা সম্পূর্ণ ভুল সিদ্ধান্ত।
কোভিডকালে দিল্লিতে বসেছিলেন, অতিমারির সময় তাকে চোখে দেখা যায়নি বলে ক্ষোভ রয়েছে পুরুলিয়ার মানুষের। অবশ্য আরও অভিযোগ মানুষের তার বিরুদ্ধে, তিনি সাধারণ মানুষের কথা শোনেন না। অভিযোগ এও যে সাধারণ মানুষের সঙ্গে দেখা করা তো দূরের কথা, তার সঙ্গে দেখা করতে গেলে তার নিরাপত্তা বলয় টপকে অধিকাংশ সময় তার সঙ্গে দেখা করা সম্ভব হয় না বিজেপির রাজনৈতিক কর্মীদেরই। 34 বছর বয়সে সাংসদ হয়েছিলেন জ্যোতির্ময়। গত 5 বছরে তার বিরুদ্ধে অভিযোগ, এমপি ল্যাডের বা সাংসদ তহবিলের টাকা তিনি মানুষের জন্য আদৌ খরচ করেননি। বিরোধী দল বা সাধারণ মানুষ, এমনকি নিজের দলের কর্মীরাও যেন তাকে প্রত্যাখ্যান করতে চাইছেন। জাতীয়তাবাদের টানে যে হাওয়া 2019 সালে ছিল তা এবার বিজেপির পালে নেই। হিন্দুত্ব ও রাম মন্দিরের প্রভাব তবুও আছে। জ্যোতির্ময় সিং মাহাতো নিজেও যেন বুঝে গিয়েছেন তাকে মানুষ প্রত্যাখ্যান করছে। তিনি বলছেন, পুরুলিয়ায় আমি জিতি না জিতি, জিতবেন নরেন্দ্র মোদী। তিনি বলেন, তারা জনগণের জন্যই কাজ করেন, ভোট ব্যাংকের জন্য না।
স্বাভাবিকভাবেই আমাদের ভোট ব্যাংক, আমরা ভোট ব্যাংকের জন্য রাজনীতি করি না, আমরা জনগণের জন্য রাজনীতি করি। আর সেই জন্যে কী আছে, জনগণ আসছে, বিজেপি ভারতীয় জনতা পার্টিতে যোগদান করছে, আমরা তাদেরকে স্বাগত জানাই। ভোট ব্যাংক তৃণমূল করে, ভোট ব্যাংক কংগ্রেস করে, ব্যাংকের জন্য আমরা কাজ করি না, আমরা জনগণের জন্য কাজ করি। ব্যাংক আর ওইসবগুলো ওদের শব্দ হচ্ছে, আমাদের নয়।
কিন্তু নরেন্দ্র দামোদর দাস মোদী কি করে বাঁচাবেন জ্যোতির্ময়কে? যখন শুভেন্দুর ভাষণে ইঙ্গিত পরিষ্কার হয়ে ওঠে কুর্মী সমাজ বিজেপির ভোট কাটতে পারে, যখন তৃণমূল কর্মী সমর্থকরা দলীয় আলাপচারিতায় বলে ওঠেন 6,24,000 মহিলা ভোটার purulia lok sabha কেন্দ্রে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সুবিধাভোগী, তারা বলেন তাদের অর্ধেকেও যদি আমাদের সঙ্গে থাকেন তৃণমূলকে কে ঠেকায়? বাম কংগ্রেস কতটা বিজেপি ভোট নিজেদের দিকে আবার টেনে আনবে, লক্ষ্মীর ভাণ্ডারের প্রভাব কতটা পড়বে তাও নিশ্চিত নয়। তবে তৃণমূল ধীরে ধীরে পুরুলিয়ার রাজনৈতিক ক্ষেত্র দখল করছে তা সুস্পষ্ট। গেরুয়া ঝড় নেই, বিজেপির হাওয়াও নেই। বিজেপির হাওয়া পুরুলিয়ায় যেন অদৃশ্য। পুরুলিয়া কেন্দ্রে লোকসভা ভোটে বেশ কয়েক কদম এগিয়ে তৃণমূল। নরেন্দ্র মোদীর নাম জপছে বিজেপি, বাঁচালে তিনি যদি বাঁচান। পুরুলিয়া থেকে সুজয় থাপার সঙ্গে পুরন্দর চক্রবর্তী ও চুমকি সূত্রধরের রিপোর্ট, samay kolkata.